সাকসেসফুল হওয়ার জন্য বা রেজাল্ট ভালো করার জন্য তিনটে জিনিস দরকার প্রতিটা স্টুডেন্টের ফলো করা নিজের জীবনে। এই তিনটে জিনিস কি কি আজকে আমরা এই ভিডিওতে সেটাই দেখে নেব। তার আগে চলো একটা গল্প শুনি। এ হলো রিয়া। ঠিক এক সপ্তাহ পরে এর অঙ্কের পরীক্ষা, কিন্তু ওর অঙ্ক কিছু পড়া হয়নি। রিয়া ভাবলো আজকে থেকেই আমি অঙ্ক পড়ব, আগামী সাত দিন আমি প্রচুর অঙ্ক প্র্যাকটিস করব যাতে আমি রেজাল্ট ভালো করি। কিন্তু যেমন ভাবা তেমন কাজটা হলো না। আজকে রিয়ার খুব প্রিয় বান্ধবীর জন্মদিন। রিয়া ভাবলো ঠিক আছে, আজকে তো ওর জন্মদিন, আমি কাল থেকে পড়ব। রিয়া আজকে খুব মন দিয়ে জন্মদিন সেলিব্রেট করলো, সকাল থেকে গিফট র্যাপ করলো, জন্মদিনের পার্টিতে গেল। যদিও পড়ার সময় ছিল, কিন্তু বন্ধুর জন্মদিনের জন্য সারা দিনটাই ওর সেসব ভাবতে ভাবতে, ড্রেস আপ করতে করতে, পার্টি এনজয় করতে করতেই চলে গেল। এবারে রিয়া ভাবলো সাত দিনের মাথায় পরীক্ষা, আমার কাছে ছ দিনের মধ্যে একদিন গেছে, আরো পাঁচ দিন তো পড়েই রয়েছে, আমি নিশ্চয়ই পারবো। কিন্তু পরের দিন থেকে রিয়ার খুব মাথা ব্যথা শুরু হলো, আর অঙ্ক করতে পারছে না। তারপর সন্ধে থেকে এলো ধুম জ্বর। জ্বরে কাহিল রিয়া কিছুতেই পড়াশোনা করতে পারলো না, উঠতেই পারলো না বিছানা থেকে। তিন দিন এই রকম ভাবেই কেটে গেল। আর যে বাকি দিন আছে সেই বাকি দিনগুলো রিয়ার ভয়ে ভয়ে কেটে গেল যে আমি কোনটা ছেড়ে কোনটা পড়বো, এবারে আমি কি করে পাশ করব। ঠিক তাই পরীক্ষার দিন চলে এলো। রিয়া একেবারেই প্রস্তুত নয় এবং পরীক্ষা যথারীতি বেশ খারাপ হলো। কিন্তু পরীক্ষার পরে রিয়া বলল, আমার টিচার ভালো নয়, আমাকে ভালো করে পড়ায়নি, যে টিচার কোয়েশ্চেন পেপারটা তৈরি করেছে সে ভীষণ বাজে টাফ কোয়েশ্চেন পেপার তৈরি করেছে, আর আমার লাকটাই খারাপ। অর্থাৎ নিজের পরীক্ষা খারাপের দোষ টিচার, কোয়েশ্চেন পেপার, লাক সবার উপরে বর্তে গেল। রিয়া কি করলো জানো? রিয়া জীবনের প্রতি রিয়্যাক্ট করলো। এই রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচটা কিন্তু একদম ভালো নয়। তার জায়গায় তোমাকে কি হতে হবে? প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ শো করতে হবে। আমার খারাপের জন্য আমি সবাইকে দোষ দিয়ে দিলাম, এই ভাবনাটা তোমার মধ্যে থেকে দূরে সরিয়ে দিতে হবে। আমরা ম্যাক্সিমাম মানুষজন আমাদের খারাপ রেজাল্ট বা খারাপ কিছু হলে তার দায় আমরা অন্যের উপর বর্তে দিই। আমার মা বাবা ঠিক নয়, আমার মা বাবা ভালো করে পড়ালো না, আমার মা বাবা ভালো টিচারের কাছে দিল না, আমার মা বাবা এই করলো ওই করলো, আমার টিচার এই করলো সেই করলো, আমার যদি বন্ধুটা ভালো হতো তাহলে হয়তো এরকম হতো না। বন্ধুও বাজে হলো, মা বাবাও বাজে হলো, টিচারও বাজে হলো, সে নিজে বাজে হলো না। কিন্তু তোমাকে এই চিন্তা থেকে দূরে সরে যেতে হবে। তোমাকে জীবনের প্রতি প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ আনতে হবে।
যেখানে তুমি আর কাউকে নয়, নিজের জন্য, নিজের সমস্ত ডিসিশনের জন্য নিজের রেসপন্সিবিলিটি নিতে শিখবে। আর এই প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচের সব থেকে প্রথম ধাপ হচ্ছে প্ল্যান করে চলা, আগে থেকে প্ল্যান করা, কি কি হতে পারে সেই অনুযায়ী তোমার মাথার মধ্যে আগে সেই সিনারিওগুলোকে ভেবে নিয়ে তোমার ধীরে ধীরে প্ল্যান করে করে অল্প অল্প করে এগোতে হবে। আরো ভালো করে বোঝানোর জন্য একটা গল্প বলি। ধরো তোমাদের আজকে গ্রুপ প্ল্যান হয়েছে যে তোমরা বন্ধুদের সাথে আজকে বাইরে বেরোবে। তুমি কি করলে, তুমি চট করে ফোরকাস্ট দেখে নিলে যে না আজকে বৃষ্টি হতে পারে, হওয়ার একটা চান্স আছে। তুমি একটা রেনকোট, একটা ছাতা নিয়ে নিলে, এক্সট্রা রুমাল নিজের কাছে রাখলে, তুমি রেডি। এবার ছোট পাউচ নিয়ে তুমি বন্ধুদের সাথে বেরিয়ে গেলে। সেই গ্রুপের মধ্যেই তোমার আরেকটা বন্ধু পড়লো, সে কি করলো, কিচ্ছু আনেনি, সেজে গুজে চলে এলো। আর বৃষ্টি যখন পড়লো সে একেবারে ভিজে টিজে একসা। তারপরে বলছে কি যে এই ওয়েদার, ফালতু ওয়েদার, প্রেডিক্ট করা যায় না, সব দোষ ওয়েদারের উপর হয়ে গেল। তাহলে এই যে তোমার বন্ধু, সে কিন্তু রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ শো করলো, আর তুমি কি করলে, প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ শো করলে। আর ঠিক সেইভাবে জীবনের প্রতিটা ধাপে তোমাকে প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচটাকে শো করতে হবে, আর রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচটাকে তোমাকে নেগলেক্ট করতে হবে, তোমাকে দূরে সরিয়ে রাখতে হবে। সেকেন্ড যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার এন্ড গোলটাকে চোখের উপরে সব সময় রাখতে হবে, যে তুমি যা করছো সেটার এন্ড গোল কি, তুমি অ্যাকচুয়ালি কি অ্যাচিভ করতে চাইছো। সেই এন্ড গোলটা যদি তোমার চোখের সামনে সবসময় থাকে তাহলে তুমি কখনো ফোকাসটাকে হারিয়ে ফেলবে না, বা তুমি যখনই যে কাজ করবে তুমি এন্ড গোলটার সাথে সেটা অ্যালাইন করতে করতে যেতে পারবে, তুমি কখনো দিকভ্রষ্ট হবে না। তাই এন্ড গোল সবসময় ক্লিয়ার রাখবে, যাই করো না কেন জীবনে, যে এটা আমি কেন করছি, এটা করে আমি কি পাবো, সেই পাওয়ার যে জায়গাটা সেটা নিজে ভিজুয়ালি তুমি ক্লিয়ার রাখবে সেই এন্ড গোলটা অলওয়েজ জীবনের যে কোনো কাজে। তাহলে দেখবে চট করে তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছ না, বা হলেও আবার ট্র্যাকে ফিরে আসছো। এবার থার্ড যে অ্যাপ্রোচ সেটা হচ্ছে প্রথমের কাজ প্রথমে করা, শেষের জন্য ফেলে না রাখা। এবার এটা তুমি কিভাবে করবে, যে তোমাকে সকালে উঠেই আগে ভাবতে হবে যে আমার দিনের কাজ কি কি, সেটা তুমি আগের রাত্রে শোয়ার আগে প্ল্যান করে রাখতে পারো, বা আর্লি মর্নিং উঠেই আগে সেটা টু do লিস্টটা বানাতে পারো। সেটা যাই করো না কেন সেটা তুমি চারটে খোপ কেটে করবে। এই চারটে খোপের মধ্যে প্রথম খোপে থাকবে Urgent and important work. তোমার ধরো এক সপ্তাহ পরে পরীক্ষা আছে, অর্থাৎ এই ছ দিনে তোমাকে কিভাবে পড়তে হবে সেই প্ল্যানটা করে রাখা এবং সেই কাজটা আগে করা, অর্থাৎ আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট কাজটা আগে করা। নেক্সট সেকেন্ড খোপে হচ্ছে ইম্পর্টেন্ট কিন্তু আর্জেন্ট নয়। যেমন ধরো দিনের মধ্যে এক্সারসাইজ করা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা বা নতুন কোনো স্কিল শেখা, কোনো কোর্স করা, সেটা হয়তো এই মুহূর্তে তোমার কাছে আর্জেন্ট নয় যে এই সপ্তাহেই লাগবে বা এক সপ্তাহ পরে লাগবে, কিন্তু সেটা ইম্পর্টেন্ট জিনিস, করতে হবে। এবারে তিন নাম্বার খোপে যেটা রাখবে সেটা হচ্ছে আর্জেন্ট কিন্তু ইম্পর্টেন্ট নয়। সেগুলো কি? সেগুলো দু ধরনের হতে পারে। ধরো কোনো একটা অ্যাসাইনমেন্ট দিতে হবে তোমাকে, স্কুলে সাবমিট করতে হবে, সেটা আর্জেন্ট, তোমাকে ধরো তিন দিন পর দিতে হবে, কিন্তু ওটা অতটা ইম্পর্টেন্ট নয়, সেটা তুমি তিন নাম্বার খোপে রাখলে। অথবা ধরো লাস্ট ডে সেল চলছে, আমাকে এর মধ্যে পুজোর জামা কিনতে হবে, অথবা ধরো first day first show movie দেখতে যেতে হবে। তো এইবারে তোমাকে এগুলো প্রায়োরিটাইজ করতে হবে যে কোনটা অ্যাকচুয়ালি আর্জেন্ট আর কোনটা তুমি স্কিপ করতে পারবে, সেগুলো দেখা। অ্যান্ড লাস্ট খোপে আর্জেন্টও নয়, ইম্পর্টেন্টও নয়। এই কাজগুলো যখনই তোমার টু do লিস্টে থাকবে, প্রথম কাজ হচ্ছে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া। যেমন ধরো ফোনে বন্ধুদের সাথে গসিপ করা, তুমি ভাবলে দশ মিনিট গসিপ করবো, আধ ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। বা তুমি চালালে নেটফ্লিক্স, চলতেই থাকলো চলতেই থাকলো, পরপর শো শেষ হচ্ছে না আর। এই যে কাজগুলো চেষ্টা করবে দিনের কোনো রুটিনে না রাখার। যদি তুমি নিজের প্রোডাক্টিভিটি বাড়াতে চাও, এই কাজগুলোকে বাদ দিয়ে দাও। সবার আগে চেষ্টা করবে এক নাম্বার আর দু নাম্বার খোপে যে কাজগুলো রেখেছো সেগুলোকে শেষ করার। তবে আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। এই তিনটে জিনিস তোমরা মেনে চলবে এবং নিজেরাও নিজেদের জীবনে অনেক অনেক সাকসেস পাবে।